হ্যালো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এই জিনিসগুলো চিনি নি আমি জীবনে প্রথম, মানুষে বলে আর কি, জীবনে প্রথম দেখছি আর প্রথম খাইছি। আমি দোকানদারে বলি ভাই এগুলো কি? কয় এগুলো বলে চিকেন কিতা জানি কইলো, মনে নাই তো, আমরা জানাই না আমার কমেন্ট বক্সে। তো আমি মনে করছি এগুলো অনেক দাম। বেটা আমার সস দিতে তুলে চাই, করছি ভাই সস দিয়ে দিয়েন না, হাতে দিয়েন। এগুলো চল্লিশ টাকা আর আলু এগুলো হচ্ছে পঞ্চাশ টাকা, অথচ আলুর কেজি বিশ টাকা। এগুলো চিকেন বল বলছি, চিকেন বল। তো আপনারাও তো খাইছেন, জানাইন কেমন হয়েছে। আমি জীবনে প্রথম খাইছি, কামড় দিছি, অনেক মজা হয়েছে। যখন আগার গাঁ গেছিলাম, ওই যে কেক বিক্রি করে এখানে, তো তখন লইছিলাম। আর এই ছুরিগুলো দেখেন, আমার বোনে কয় এগুলো অনলাইনে অনেক টাকা দেখেন, আর ওইখানে বেশি কি অত জানেননি, মাত্র তিরিশ টাকা জোড়া। আর অনলাইনে এক জোড়া বেচে মানে আড়াইশো টাকা, তিনশো টাকা। তো ভাবছি আপনাদের সাথে একটু শেয়ার করি। আর আগার গাঁও যাইলে শুধু দোকান আর দোকান, কন্টা রাখি মানুষ কন্টা খাইব, অনেক টাকার দরকার।